আপনি একটা যদি মোটামুটি ভালো কোয়ালিটির নেন তাহলে আপনার 25 টাকা খরচা হবে 1 কেজি বানাতে, আর সেটা আপনি বাজারে 65-70 টাকা হিসেবে আপনাদের যেখানে, এবার আপনারা যদি দিনে 100 কেজি বিক্রি করেন তাহলে আপনার 1500 টাকা দিনে লাভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনার নাম এবং কোম্পানির নামটা বলবেন।
নমস্কার, আমার নাম অর্পিতা ঘোষ আর কোম্পানির নাম ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি।
আচ্ছা, তো এর আগে তো বিভিন্ন ধরনের ভিডিও এসেছিল আমার চ্যানেলে, তো আজকে নতুন কি ব্যবসা নিয়ে বলতে চলেছেন?
হ্যাঁ, আজকে আমি এমন একটি বিজনেস সম্পর্কে বলতে চলেছি যেটা খুবই প্রফিটেবল বিজনেস।
হুম
এটা প্রত্যেকটা ঘরে এটা ডিমান্ড আছে, ঘরে বাইরে যে কোনো জায়গায় এটার ডিমান্ড খুব বেশি, আর এটার হচ্ছে প্রফিটের মার্জিনও অনেক বেশি আপনাদের।
হুম হুম আচ্ছা,
তো যে কেউ চাইলে আপনারা ব্যবসাটা করতে পারেন এটা।
মানে শহরে গ্রাম যে কোনো জায়গা থেকে ব্যবসা করতে পারে।
হ্যাঁ, যে কোনো জায়গাতে আপনারা বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা, মানে ডিম্যান্ড ভালো আছে প্রোডাক্টের।
হ্যাঁ
ওকে, প্রতিটা ঘরে ইউজ হয় আপনি বললেন।
হ্যাঁ, প্রতিদিন দৈনন্দিন জীবনে আমাদের এটা ইউজ হয়, তো এটা ডিমান্ডও অনেক বেশি।
হুম হুম আচ্ছা, তো চলুন দেখে নেওয়া যাক কি ব্যবসা।
তো এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে ডিটারজেন্ট পাউডারের মেশিন।
আচ্ছা।
ডিটারজেন্ট পাউডার আমরা কিরকম ইউজ করি আপনারা জানেনই, রোজকার জীবনেই আমরা ব্যবহার করে থাকি।
হুম হুম হুম
তো এটা হচ্ছে আপনার তিনটে মেশিনের সেট আপ থাকবে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার মিক্সারটা আছে, 50 কেজির মিক্সার আছে। এছাড়া আপনি যদি চান 100 কেজি, 150 কেজি, সেগুলোরও মিক্সার আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, এর কাজটা কি মিক্সিং করা?
এছাড়া এটার পরে, হ্যাঁ, এটার কাজ হচ্ছে র মেটেরিয়ালটা যে আপনারা দিচ্ছেন এখানে, ওটা মিক্স করা এটার কাজ।
আচ্ছা, তো এই ব্যবসা করার জন্য মানে কিভাবে ব্যবসা শুরু করতে পারে? তিনটে মেশিনের সেটআপ লাগবে, র মেটেরিয়াল লাগবে,
তিনটে মেশিনের সেট আপ লাগবে, হ্যাঁ, র মেটেরিয়াল লাগবে, আর আপনি একটা 10 বাই 10 একটা ঘরের মধ্যে রেখে আপনারা কাজ করতে পারবেন।
10 বাই 10 রুম হলে করতে পারবে ব্যবসা?
হ্যাঁ, 10 বাই 10 রুম হলে আপনারা কাজ করতে পারবেন।
আচ্ছা, তিনটে মেশিনের সেট আপ যে বললেন, কি কি মেশিন লাগে?
এটার জন্য লাগবে, এইটা হচ্ছে প্রথম স্টেজে এই মেশিনটা লাগবে আপনার, 50 কেজির মিক্সার আছে এটা।
হুম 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 হুম
এছাড়া একটু এগিয়ে আসুন, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার স্ক্রিনিং মেশিন।
আচ্ছা,
নেক্সট হচ্ছে মিক্স করা যে র মেটেরিয়ালটা, ওটা এখানে ছানা হবে। তাহলে এখান দিয়ে আপনার যেটা ছাঁকনির কাজ করবে এটা, আর এটা হচ্ছে রেডি হয়ে মালটা বেরোবে।
ছাঁকনির কাজ করবে। আচ্ছা
তো এটা হচ্ছে সেকেন্ড স্টেজে এই মেশিনটা লাগবে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট লাগবে হচ্ছে ব্যান্সেলার মেশিন, যেটা দিয়ে আপনারা প্যাকিং করবেন।
হুম হুম
তো সেই মেশিনটা আমাদের এখানে পেয়ে যাবেন।
মেশিন লাগছে তিনটে।
হ্যাঁ,
আচ্ছা, র মেটেরিয়াল কি কি লাগে?
র মেটেরিয়াল আপনার 11 রকমের আইটেম থাকে, তো সবগুলোই আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম
কোনটা কতটা কোয়ান্টিটি দিতে হবে সেটাও আমাদের এখান থেকে আপনারা জানতে পারবেন।
আচ্ছা, মানে এর যে ফর্মুলা, সেই ফর্মুলাও আপনারা দিয়ে দেবেন।
ফর্মুলা আমরা দিয়ে দেবো।
আচ্ছা, ধরুন, হুম হুম
মেশিন নেওয়ার পরে যাবে টেকনিশিয়ান, তখন গিয়ে আপনার মেশিন ইনস্টল করে কি করে আপনাকে বানাতে হবে ফর্মুলা পুরো দিয়ে আসবে আপনি।
আচ্ছা, ধরুন বাজারে তো অনেক কোম্পানি আছে যারা ধরুন এই ধরনের প্রোডাক্ট তৈরি করছে, বড় বড় ব্র্যান্ড আছে, তো সেক্ষেত্রে আপনাদের ফর্মুলা বা আপনার তৈরি প্রোডাক্ট কতটা ভালো হবে?
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনারা যদি নর্মাল কিছু কোয়ালিটির চান সেটাও আপনারা বানাতে পারবেন। যদি আপনাদের একটু ভালো কোয়ালিটির লাগে, যেমন গ্রাম সাইডে সাধারণত নর্মাল একটু কোয়ালিটি চলে, তো ওগুলোও আপনারা বানাতে পারবেন।
হুম হুম
আর যদি আপনাদের মার্কেট হাই থাকে যে, হ্যাঁ, সব রকম আপনারা পেয়ে যাবেন।
মানে প্রতিটা ফর্মুলাই আপনারা দেবেন? আচ্ছা, মানে বাজারে ব্র্যান্ডেড বা ভালো ভালো কোম্পানি যেভাবে প্রোডাক্ট তৈরি করছে।
হ্যাঁ, ব্র্যান্ডেড আপনারা যেরকম বড় বড় ব্র্যান্ডের এখন আমাদের চলছে বাজারে, সার্ফ এক্সেল বলুন বা যাই হোক, টাইট টাইট ঘাড়ি, ওরকম কোয়ালিটিরও আপনারা বানাতে পারবেন।
আচ্ছা
আমাদের র মেটেরিয়াল দিয়ে আপনারা বানাতে পারবেন।
আচ্ছা, আপনার কাছে প্রতিটা র মেটেরিয়ালই পাওয়া যাবে?
প্রতিটা র মেটেরিয়ালই আপনি সবসময় পাবেন।
আচ্ছা, মেশিন কেনার পরে তো পাচ্ছে, মানে মেশিন কেনার পরে ধরুন এক বছর পরেও যদি কেউ চায় আপনাদের কাছে র মেটেরিয়াল, সেটা কি আপনার সম্ভব? মানে আপনার কি?
হ্যাঁ, লাইফ টাইম আপনি আমাদের থেকে র মেটেরিয়াল নিতে পারবেন,
আচ্ছা, মানে র মেটেরিয়াল এবং মেশিন সমস্ত কিছু সলিউশন আপনারা দেখেন।
সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, ধরুন এই ধরনের ব্যবসা যদি কেউ করতে চায়, ইনভেস্টমেন্ট কিরকম কি করতে হবে?
আপনার তিনটে মেশিন যদি আপনি নেন, তিনটে মেশিন আপনি 1 লাখ টাকার মধ্যে আপনি তিনটে মেশিন নিতে পারবেন। দাম বাড়ে কমে থাকে, কিন্তু ডিসকাউন্টও হয়ে যায়।
হুম হুম
আর এছাড়া র মেটেরিয়াল ধরেন আপনি যেহেতু 11 রকমের আইটেম সব কিছুই আপনার লাগবে, তো আপনারা হচ্ছে সব, আমরা হলো সব মিলিয়ে আপনাকে একটা করে দেবো যাতে আপনার ওয়েস্ট কম হয়।
আচ্ছা।
তো সেজন্য আপনারা ধরেন 10,000 টাকার মতন আপনি র মেটেরিয়াল নিয়ে গেলেন, তো আপনি ওখানে প্রায় 1 কুইন্টাল 2 কুইন্টালের মতন আপনি মাল পাবেন।
আচ্ছা, ধরুন
ওটা প্যাকেটের সাথে, প্যাকেটও পেয়ে যাবেন ওটার ভিতরেই।
ধরুন একটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট কত টাকায় তৈরি হবে আর মার্কেটে কত টাকায় বিক্রি হবে?
আপনি একটা যদি মোটামুটি ভালো কোয়ালিটির নেন তাহলে আপনার 25 টাকা খরচা হবে 1 কেজি বানাতে।
আচ্ছা,
আর সেটা আপনি বাজারে 65-70 টাকা হিসেবে আপনাদের যেখানে যেরকম দাম হিসাবে বিক্রি হয় ওরকম।
হুম হুম মানে মিনিমাম তো 50 টাকা হলে বিক্রি করতে পারবে,
হ্যাঁ, 50 টাকা তো বিক্রি করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ডবল মার্জিন আপনি বিক্রি করতে পারবেন।
আর ডবল মার্জিনে বিক্রি করতে পারছে। আচ্ছা, তো এর জন্য যে মার্কেট, এটা কি হোলসেল মার্কেট না রিটেল মার্কেটে বিক্রি করবে?
আপনি রিটেলারকেও দিতে পারেন, তারপর ধীরে ধীরে আপনার হোলসেলারের সাথে পরিচয় হবে, তারপরে আপনারা হোলসেলও সেটাকে সেল করতে পারবেন।
আচ্ছা, এই ব্যবসা অনেকেই তো করতে চায়, প্যাকেজিং করে মার্কেটে প্রোডাক্ট বিক্রি করবে নিশ্চয়ই তারা।
হুম,
তো প্যাকেট কি আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, প্যাকেট আমাদের এখানে আপনারা লোকাল ব্র্যান্ডের যে প্যাকেটগুলো থাকে সেগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম হুম রেডিমেড।
হ্যাঁ, রেডিমেড সেগুলো পেয়ে যাবেন। আর যদি আপনাদের মনে হয় যে আপনার নিজেদের নামের ব্র্যান্ড বানাবেন বা নিজেদের নাম দিয়ে করবেন, তো সেক্ষেত্রেও আপনারা আমাদের এখান থেকে ফুল সাপোর্ট পেয়ে যাবেন। আমাদের এখানেও ওগুলোও করা হয়।
আচ্ছা, মেশিনের ক্ষেত্রে কি কি সাপোর্ট থাকছে?
মেশিনের ক্ষেত্রে আপনি তো তিনটে মেশিন দেখতেই পেলেন।
হুম হুম
মেশিনের হচ্ছে আপনার 5 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের গ্যারেন্টি আছে।
হুম হুম
গ্যারেন্টির টাইমে যদি আপনার মেশিনের কোনো সমস্যা হয়, আপনি এখান থেকে পুরো ফ্রি সার্ভিস পাবেন, কোনো রকম চার্জেস কিচ্ছু লাগবে না। আর যে 5 বছরের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টির টাইমে আপনাকে শুধু যে যাতায়াত ভাড়াটা, যে আপনার বাড়িতে যাবে টেকনিশিয়ান, যাতায়াত ভাড়াটা দিতে হবে। তাছাড়া আপনাকে কোনো রকম খরচা নেই, কোনো পার্টস খারাপ হয়ে গেলে সেটার কোনো রকম খরচা আপনাকে দিতে হবে না।
আচ্ছা, তো মোটামুটি ধরুন এই ধরনের ব্যবসা যারা করতে চায়, কিরম কি ইনকাম হতে পারে?
ইনকাম এখন সেলিংটা পুরোপুরি আপনার ওপর, ঠিক আছে?
হুম হুম হুম
তো হচ্ছে এবার আপনি যদি দিনে 10 কেজি আপনি বিক্রি করেন তাহলে আপনার 150 টাকার মতন লাভ হচ্ছে। তো এবার আপনারা যদি দিনে 100 কেজি বিক্রি করেন তাহলে আপনার 1500 টাকা দিনে লাভ হচ্ছে।
আচ্ছা, মানে যেমন বিক্রি করবে, যেমন সেল করবে, সে অনুযায়ী লাভ নিশ্চয়ই পাবে।
তো এবার পুরোপুরি সেলিং, হ্যাঁ, যেমন বিক্রি, হ্যাঁ, সেরকম আপনারা লাভ পাবেন।
অবশ্যই। তো মোটামুটি একটা আন্দাজ দিন, মোটামুটি কিরম কি হতে পারে?
আর এখন
15 20,
মোটামুটি মাসে আপনার 20 থেকে 25 হাজার টাকার উপরে আপনার ইনকাম আছে। এবার হ্যাঁ, আপনার ইনকাম আছে।
মানে ইনিশিয়াল লেভেলে বলছেন? ওকে,
এছাড়া হলো তারপর ধীরে ধীরে বাড়বে, তখন আপনারা ওভাবে বাড়াতে পারবেন, আপনাদের যেটা সেলিংটা বাড়াতে হবে, তার ধীরে ধীরে আপনার সেলিং আপনি আপনি বাড়বে।
সেলিংটা বাড়াতে হবে। হুম হুম কোয়ালিটি যদি ঠিক রাখতে পারে তো কোনো প্রোডাক্টই আটকায় না।
আর এখন হ্যাঁ, কোয়ালিটি ঠিক রাখলে না কোথাও আটকাবে না।
হুম হুম
আর হচ্ছে অবশ্যই আপনারা একবার ভিজিট করেন।
হুম হুম হুম। আপনাদের অ্যাড্রেসটা কি আছে একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস আছে শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের অপোজিটে।
আচ্ছা, যদি ধরুন কেউ কলকাতা দিক থেকে আসতে চায় তো কীভাবে আসবে?
তো আপনারা ট্রেনে আসবেন, এনজিপি স্টেশনে নামবেন, ওখান থেকে আপনারা এখানে টোটো পেয়ে যাবেন ডাইরেক্ট। আর অফিস লোকালি আছে, এমন কিছু ভেতরে না যে আপনার খুঁজতে সমস্যা হবে। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা কল করেও জেনে নিতে পারবেন।
আচ্ছা, ধরুন বাজারে তো অনেক কোম্পানি আছে যারা এই ধরনের মেশিন বিক্রি করছে, তো সেই কোম্পানির কাছে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে?
কারণ আমাদের এখানে আপনারা র মেটেরিয়াল পাবেন। অনেক কোম্পানি আছে আমরাও জানি, কিন্তু সেখানে র মেটেরিয়াল ঠিক মতন সাপ্লাই করা হয় না। আপনাকে প্রথম মাসে বলবে দেবে, সেকেন্ড মাসে দেবে না, এরকম হয়ে থাকে। আমাদের এখানে ওরকম কিচ্ছু হবে না। আপনি মেশিনের সাথে সাথে র মেটেরিয়ালস আপনি লাইফ টাইম নিতে পারবেন। আর হচ্ছে টেকনিশিয়ানেরও আপনারা আসলেই বুঝতে পারবেন যে এখানে কি কি আছে।
সাপোর্ট পাচ্ছে।
তো আপনারা অবশ্যই একবার ভিজিট করেন।
হুম হুম হুম। ওকে, ঠিক আছে, স্ক্রিনে তো আপনাদের নাম্বার দেওয়া থাকছে, আশা করি ফোন করলে আপনার সমস্ত কিছু গাইড করে দেবেন।
হ্যাঁ, অবশ্যই।
ও অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সুন্দর ব্যবসা আইডিয়াটি দেওয়ার জন্য।
ধন্যবাদ।